ওয়া বারাকাতুহু। প্রথমে আমি পান্তাপাড়ার সমস্ত নামাজি মুসল্লি ভাইদেরকে আমি আহ্বান করছি, মেহেরবানি করে আপনারা মাহফিলে চলে আসুন। আমার মাদ্রাসার সমস্ত ছাত্ররা, তোমরা যেখানে থাকো মাহফিলে এসে বসো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن سيدنا ونبينا مولانا محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. শুকরিয়া জানাই সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে রব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দর একটি জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছেন। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারই পরে জানাই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ ও সালাম বর্ষিত হোক। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এমন একটা জায়গায় বসেছি, পান্তাপাড়া আল হেরা হিফজুল কোরআন মাদ্রাসার শিক্ষা স্থানে।
যে মাদ্রাসায় আল কোরআনুল কারীম শিক্ষা দেওয়া হয়। কোরআন এমন একটা গ্রন্থ, আল কোরআনুল কারীম এমন একটা কাব্য, দুনিয়াতে কোরআনের অনুরূপ আর কোনো কাব্য হতে পারে না। কোরআন শরীফের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন জানিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআন হলো এমন একটা কোরআন যার ভিতরে কোনো সন্দেহ নেই। দুনিয়ার বুকে যত কাব্য রয়েছে, গ্রন্থ রয়েছে, সমস্ত কাব্য গ্রন্থ লিখতে গিয়ে অনেক লেখকেরা তারা ভূমিকা লিখেছেন যে আমার এই কাব্য গ্রন্থের ভিতরে যদি ভুল হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। কিন্তু আল কোরআনুল কারীম হলো এমন একটা গ্রন্থ, আল কোরআনুল কারীম হলো এমন একটা কিতাব যে কিতাবের ভিতরে কোনো ভূমিকা লেখার জায়গা নেই। যে কিতাবের ভিতরে প্রথমেই আল্লাহ জানিয়ে দিয়েছেন কোনো সন্দেহের কারণ নেই। অতএব এই কোরআনটা যে আল্লাহর কালাম, এতে আমাদের কোনো সন্দেহ থাকতে পারে না। যে কোরআনটাকে আল্লাহ রব্বুল আলামিন লৌহে মাহফুজে সংরক্ষিত করেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তেইশ বছর ধরে অল্প অল্প করে বিশ্ব নবীর উপরে অবতীর্ণ করেছেন। বলুন সুবহানাল্লাহ। কোরআন হলো এমন একটা কিতাব যে কিতাবটাকে সংরক্ষণ করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে পাহাড়, আমি তোমার উপরে আমার কোরআনকে রাখতে চাই। পাহাড় বলেছিল, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। পাহাড় বলেছিল, রব্বুল আলামিন, এই কোরআনটাকে যদি আমার উপরে রাখে আমি চূর্ণ বিচূর্ণ হয়ে যাব। এই কোরআনের এতটা শক্তি, এতটা ভার যে পাহাড় পর্যন্ত অস্বীকার করেছিল, সেই কোরআন মানবের উপরে, মানবের বক্ষের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে দান করেছেন। তাহলে এ থেকে বোঝা যায় যে বান্দার উপরে আল্লাহর করুণা কতটা দিয়েছেন। এই কোরআন অবতীর্ণ হয়েছিল হীরা গুহায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই কোরআন অবতীর্ণ হয়েছিলেন। আল্লাহ ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হীরা পর্বতের নিকটে বিশ্ব নবীর সম্মুখে দাঁড়িয়েছিলেন, আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া আপনি পড়ুন ইকরা। বিশ্বনবী বললেন, আমি কোরআন পড়তে জানি না। আল্লাহ নবী ফেরেশতা, আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে বিশ্ব নবীর কাছে যখন হিরা পর্বতের নিকটে উপস্থিত হলেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পড়ুন ইকরা। বিশ্ব নবী বললেন, হে আল্লাহর ফেরেশতা জিবরাইল, আমি কোরআন শরীফ পড়তে জানি না, আমি কোরআন শরীফ পড়তে পারি না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের সাথে একবার বুক মিলিয়ে দিয়েছিলেন। আল্লাহ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পড়ুন ইকরা। বিশ্ব নবী বললেন, হে আল্লাহর ফেরেশতা জিবরাইল, আমি কোরআন শরীফ পড়তে জানি না। আবার জিবরাইল বিশ্ব নবীকে বুকের সাথে বুক মিলিয়ে দিয়ে নে, একবার নাই, দুবার নাই, তিনবার যখন বুকের সাথে বুক মিলিয়ে দিয়েছিলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আলাকের পাঁচটি আয়াত তেলাওয়াত করেছিলেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন মেল বন্ধন হয়েছিল, বুকের সাথে যখন বুক মিলিয়েছিল, ওই সময় বিশ্ব নবী থরথর করে কেঁপেছিল। আল্লাহর কোরআনের এতটা ভাব, আল্লাহর কোরআনের এতটা মহত্তা, যে কোরআন অবতীর্ণ হওয়ার সময় বিশ্ব নবীর উপরে যখন অবতীর্ণ হতেন, বিশ্ব নবীর উপরে যখন নাজিল হতেন, এই কোরআন বিশ্ব নবীর সারা শরীরটা ঘেমে যেত। কোরআনের এতটা পাওয়ার, এতটা শক্তি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, শীতের রাতে যখন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসতেন, আমি অনেকবার বহুবার দেখেছি বিশ্ব নবীর উপর যখন কোরআন অবতীর্ণ হতেন, বিশ্ব নবীর উপর যখন কোরআনের ওহী নাযিল হয়ে যেত, বিশ্ব নবীর সারা শরীর মুবারক থেকে অঝার নয়নে ঘাম ঝরত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, এই বিশ্ব নবীর উপরে যখন কোরআনের আয়াত অবতীর্ণ হতো, নাযিল হতো, ওহী আসতো, আমি দেখেছি যে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা শরীর মুবারক ঘামে জর্জরিত হয়ে যেত, ঘাম ভরপুর হয়ে যেত। তাহলে এ থেকে বোঝা যায় যে আল কোরআনের ওজন, আল কোরআনের ক্ষমতা, আল কোরআনের পাওয়ারটা কতটা বেশি। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী হযরতে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনের ওহী লেখক আমার দায়িত্ব ছিল। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কোরআনের আয়াত অবতীর্ণ হয়ে যেত, বিশ্ব নবী থরথর করে কেঁপে যেত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ প্রিয় সাহাবা ওহী লেখক যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, কোন এক যুদ্ধের সময় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উটের পিঠের উপর বসেছিলেন, ওই সময় আল্লাহর কোরআন যখন অবতীর্ণ হতো, ওই সময় যখন সূরা মাইদার একটি আয়াত অবতীর্ণ হয়েছিল, ওই সময় উটটাকে উটনি থরথর করে কেঁপেছিল। উটনিটা থরথর করে কাঁপতে কাঁপতে জমিনের উপরে বসে গিয়েছিল। আল কোরআনের এতটা ক্ষমতা, আল কোরআনের এতটা পাওয়ার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উটনির উপরে বসেছিলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই উটনিটা মাটির সাথে জমিনের সাথে বসে গিয়েছিল। কোরআনের এতটা পাওয়ার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই কোরআন অবতীর্ণ হয়েছিল। দুনিয়ার মানুষের কাছে এই কোরআনটাকে বিশ্বনবী পৌঁছে দিয়েছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মাদির কাছে কোরআনটাকে পৌঁছে দিয়েছিলেন। আর সেই কোরআনটাকে আমরা সুন্দরভাবে শিক্ষা অর্জন করার মতন সময় আমাদের থাকে না। কোরআনটাকে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা সেই শিক্ষা দিতে পারি না। কোরআন হলো এমন একটা গাইড, যে গাইডের কারণে যদি কোরআনটাকে আমরা শিক্ষা অর্জন না করতে পারি, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের জবাব দিতে হবে। এই কোরআনের শিক্ষা যদি আমরা অর্জন না করতে পারি, এই কোরআনের শিক্ষা যদি আমরা না নিতে পারি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে এর জন্য আমাদের কৈফিয়ত দিতে হবে।
অতএব এই কোরআন আমাদের আমাদের অন্তরের সাথে লাগিয়ে নিতে হবে, কোরআনটাকে আমাদের ভালোবাসতে হবে, এতটা মহাব্বত করতে হবে যে কোরআনটাকে যেন আমরা আমাদের সঙ্গী হিসাবে আমরা দুনিয়ায় যদি মেনে নিতে পারি, হাসরের ময়দানে এই কোরআন আমাদের জন্য শাফাআত করবে। বলুন সুবহানাল্লাহ। হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে যখন বান্দা যখন জাহান্নামের জাহান্নামের ঘোষণা হয়ে যাবে, ওই সময় জাহান্নামের নিকটবর্তী যখন হয়ে যাবে, এই কোরআন তখন এসে বলবে, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার ওই বান্দাকে জাহান্নামে দিবেন না, ওই বান্দাকে জাহান্নামে যদি দেন আমি কোরআন ওই বান্দার সঙ্গে জাহান্নামে হতে চাই। কেননা আপনার ওই বান্দা দুনিয়ার বুকে আমাকে এতটা মহাব্বত করেছিল, আমাকে এতটা ভালোবেসেছিল, আপনার বান্দা কোরআন শিক্ষা অর্জন করেছে, আপনার বান্দা কোরআন শিক্ষা অর্জন করতে করেছে, এতটা কোরআন সুন্দর করে কোরআন শিক্ষা অর্জন করেছে। দুনিয়ার বুকে এই কোরআনটাকে যদি আমরা মেনে নিতে পারি, হাসরের ময়দানে ওই কোরআন বলবে, আল্লাহ আপনার এই বান্দাকে যদি জান্নাতে না দেন, আমি এই বান্দার সঙ্গে জাহান্নামে যেতে চাই। আল্লাহ বলবেন, না না, হে আমার কোরআন, দুনিয়ার বুকে আমার বান্দা বান্দির জন্য শ্রেষ্ঠ গাইড হিসেবে তোমাকে পাঠিয়েছিলাম। আমার বান্দারা তোমাকে এতটা সম্মান করেছে, আমার বান্দারা তোমাকে এতটা ভালোবেসে মূল্যায়ন করেছে, হে কোরআনুল কারীম, আমি ওই বান্দাকে জাহান্নামে দিতে চাই না, আমি ওই বান্দাকে জান্নাতে দিয়ে দিলাম। কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে আমাকে যখন জাহান্নামে ঘোষণা করা হবে, এই কোরআনও আমার জন্য সাফায়াতের মাধ্যম দিয়ে হাসরের ময়দানে এই কোরআন আমার জন্য জান্নাতে পৌঁছে দিবে। বলুন সুবহানাল্লাহ। অনেকে আছে এই কোরআনটা শিক্ষা অর্জন করতে পারলো না, কিন্তু এই কোরআনের শিক্ষার জায়গা আল মাদ্রাসায় ছাত্রদেরকে ভালোবাসে। এই মাদ্রাসায় যত ছাত্র কোরআন শিক্ষা অর্জন করে, এদেরকে যদি ভালোবাসে, এদেরকে যদি খাদ্য খাওয়ায়, এদেরকে যদি মহাব্বত করে, এদেরকে যদি কোরআন শিক্ষার উন্নতি ঘটানোর কোনো কাজ করতে পারে, এদেরকে যদি ভালোবাসতে পারে, এই ভালোবাসার কারণটাই হলো কোরআনকে ভালোবাসা। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কাছে এই কোরআনও তাদের জন্য সুপারিশ করবে। আল্লাহর কাছে গিয়ে বলবে, ও রব্বুল আলামিন, আল্লাহ দুনিয়ার বুকে এমন একটা জায়গায় আমাকে পাঠিয়েছিলেন, আপনার এই সমস্ত বান্দারা কোরআন শিক্ষা করতে পারলো না, কিন্তু সারা জীবনটা কোরআনের মহাব্বত করেছিল, কোরআনটাকে যারা ভালোবেসেছিল, যারা কোরআন শিক্ষা করতে এসেছিল তাদেরকে মূল্যায়ন করেছিল, তাদেরকে খাদ্য খাইয়েছিল, তাদের জামা দিয়েছিল, পোশাক দিয়েছিল, তাদের লেবাস দিয়েছিল। এই কোরআনুল কারীম এইভাবে আল্লাহর কাছে শাফাআত করতে থাকবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বললেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফাআতান লিআসহাবি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কোরআন হাসরের ময়দানে বান্দা বান্দির জন্য শাফাআত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই কোরআন হলো এমন একটা গ্রন্থ, যে গ্রন্থটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার উম্মতি মুহাম্মদের কাছে পৌঁছানোর জন্য কতই না বেঈমান বেদির কাছে মার খেয়েছে, কতটা কতই না বিদিনদের কাছে অত্যাচারিত হয়েছে, তবু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের বাণী পৌঁছানো মানুষের কাছে বন্ধ করেনি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের বাণী পৌঁছানোর জন্য, কোরআনের বাণী পৌঁছানোর জন্য মানুষের দ্বারে দ্বারে যিনি যখন যেতেন, বেঈমান বেদিন কুফার কুরাইশিরা বিশ্বনবীকে এতটা আঘাত করতেন, বিশ্বনবীকে এতটা লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ করতেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য হারিয়ে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য হারিয়ে যিনি বসেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে আমার নবী, আপনি চিন্তিত হবেন না, আপনি ধৈর্য হারা হয়ে যাবেন না। দুনিয়ার মানুষ আপনাকে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ করলেও আমি আল্লাহ আপনার সঙ্গে রয়েছি। বলুন সুবহানাল্লাহ। আপনার কাজ আপনি চালিয়ে যান, আপনার ইসলাম প্রচার, কোরআনের প্রচার, কোরআনের বাণী দুনিয়ার মানুষের কাছে আপনি বিতরণ করে দিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করলেন, হে আমার হাবিব, আপনি চলে যান, চলে যান, তাইফের জমিনে চলে যান, তাইফের জমিনে আমার গুমরাহি বান্দারা রয়েছে, তারা ইসলাম সম্পর্কে উদাসীন, তারা মূর্তি পূজা করে, ইসলাম সম্পর্কে তারা অজ্ঞ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুম অনুযায়ী তাইফের জমিনে এই কোরআনের বাণী পৌঁছানোর জন্য, ইসলামের বাণী পৌঁছানোর জন্য বিশ্বনবী যখন তাইফের জমিনে গিয়ে বললেন, হে তাইফের জমি তাইফবাসীরা, হে তাইফের জমিনে বাসীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনা আপনাদের কাছে আমাকে পাঠিয়েছেন। লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি হলাম বিশ্ব নবী, আমি হলাম মুহাম্মদ, আপনাকে আমাকে আল্লাহ পাক পাঠিয়েছেন, আমাকে রাসূল হিসাবে মেনে নাও। তোমাদের সমস্ত সমস্ত নোংরামি, তোমাদের সমস্ত রকমের সমস্ত রকমের যত খারাপই রয়েছে তোমাদের ভিতরে সব তোমরা ত্যাগ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ার জান্নাত তোমাদের পৌঁছে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কোরআনের বাণী প্রচার প্রসার করার জন্য বিশ্বনবীর এই বার্তা যখন দিয়েছিলেন তায়েফবাসীকে, তায়েফবাসীরা বিশ্বনবীর কথা শুনে তারা রাগান্বিত হয়ে গিয়েছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তারা বড় বড় পাথর মারতে শুরু করেছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা শরীর মোবারক রক্তাক্ত হয়ে গিয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিনের আসমানি ফেরেশতারা, রহমতের ফেরেশতারা বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একবার আমাদের হুকুম দেন, আমরা আমরা পাথর দিয়ে দিয়ে এই তায়েফবাসীকে ধ্বংস করে দেব। তায়েফের বা তায়েফবাসীদের যত মানুষ রয়েছে তাদেরকে আমরা ধ্বংস করে দেব। আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, আল্লাহ নবী কতটা ধৈর্যশীল, কতটা ধৈর্য ধারণের পরিচয় দিয়েছিলেন। একবার শুনুন, আমাদের ভিতরে ধৈর্য থাকে না, আমরা হট করে রেগে যাই, মানুষের কথা আমাদের সহ্য হয় না, মানুষের কাছে কথা বলার আমাদের অবকাশ থাকে না, কথা শোনার অবকাশ থাকে না। বিশ্বনবীকে এতটা পাথর মেরে আঘাত করেছিলেন, এতটা রক্তাক্ত করেছিলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের ওই সমস্ত ফেরেশতাদেরকে বললেন, হে আল্লাহর ফেরেশতারা, তায়েফবাসীকে যদি তোমরা পাথর মেরে ধ্বংস করে দাও, আল্লাহর দ্বীনের দাওয়াত আমি রাসূল কার কাছে পৌঁছাবো? আল্লাহর এই কোরআনের বাণী আমি কার কাছে পৌঁছাবো? ইসলামের বাণী, দ্বীনের বাণী আমি কার কাছে পৌঁছাবো? না না, তোমরা আল্লাহকে বলো, এই তায়েফবাসীকে যেন আল্লাহ হিদায়াত নসিব করে দেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা ধৈর্য ধারণ করেছিলেন।
ইসলাম প্রচার প্রসার করার জন্য, শুধুমাত্র উম্মতি মুহাম্মাদিরা যাতে জাহান্নামে না যায়, যাতে উম্মতি মুহাম্মাদিরা জাহান্নামী না হয়ে যায়, সেই জন্য বিশ্বনবী বেদিন কুফার কোরাইশদের কাছে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ তিনি সহ্য করেছে। আমাদের ধৈর্য আছে? আমরা হট করে রেগে যায়। মানুষ যদি ভালো কথাও বলে, এরপরেও দেখা যায় আমরা রাগান্বিত হয়ে যায়। মানুষ যদি একটা ভালো কথাও বলে, আমরা সেই কথাগুলো আমরা ভালো করে মূল্যায়ন করি না, ভালো করে শুনি না, হট করে আমরা রেগে যাই, আমাদের ধৈর্য থাকে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা ধৈর্যশীল ছিলেন, কতটা ধৈর্যর এতটা ধৈর্যশীল ছিলেন। তায়েফবাসীরা যখন কাফের বেঈমান কুফার কুরাইশরা যখন পাথর মেরে বিশ্বনবীকে রক্তাক্ত করেছিলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর উপরে তিনি খুশি হয়ে বলেছে, আল্লাহ এই তায়েফবাসীকে আপনি হেদায়েত দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার বরকতে আজ সেই তায়েফবাসী কোনো অমুসলিম নেই, সব মুসলমান হয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তায়েফের মাটিতে অমুসলিম খুঁজে পাওয়া যায় না, তায়েফের মাটিতে মুশরিক খুঁজে পাওয়া যায় না, ইহুদি খুঁজে পাওয়া যায় না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে তায়েফবাসীরা হেদায়েত হয়ে আজ সেখানে মুসলমান নামাজি ইমানদার বান্দা তৈরি হয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এই কোরআনের দাওয়াত বিশ্বনবী পৌঁছেছেন কাদের কাছে? আমাদের কাছে পৌঁছেছেন। আমরা কতটা এই কোরআনটা মেনে নিয়েছি, এই কোরআনের শিক্ষাটা কতটা নিয়েছি? এই কোরআনের শিক্ষা যদি আমাদের কাছে থাকতো, আজকে আমরা বিভিন্ন রকমের অশ্লীল কাজ থেকে বিরত থাকতাম। আমাদের মনের ভিতরে, আমাদের মধ্যে গান বাজনা, এই সমস্ত নোংরামি কাজ, সুদের ব্যবসা, ঘুষের ব্যবসা, যত রকমের নোংরামি কাজ রয়েছে আমাদের ভিতরে থাকতো না যদি কোরআনটাকে আমরা মূল্যায়ন করতে পারতাম। কেননা কোরআনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে হিদায়াতের পথ দেখিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। যদি আমরা সেই কোরআনটাকে মূল্যায়ন না করতে পারি, কোরআনটাকে যদি আমরা ভালো না বাসতে পারি, তাহলে আমরা কিভাবে জানবো মদ খাওয়া হারাম, কিভাবে জানবো চুরি করা পাপ, কিভাবে জানবো ঘুষ খাওয়া হারাম, কিভাবে জানবো লটারির টিকিট কাটা হারাম? যদি আমরা কোরআনটাকে সত্যি যদি আমরা কোরআনটাকে ভালোবাসতে পারতাম, কোরআনটাকে যদি আমরা মেনে নিতে পারতাম, আমাদের ভিতরে এই পাপাচারে আমরা ডুবে থাকতাম না। আমাদের সন্তানেরা, আমাদের ছেলেমেয়েরা পাপের ভিতরে নিমজ্জিত থাকতে পারত না। দুনিয়ার বুকে মানুষ লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে। বিশ্বের মুসলমানদের কি কি করুণ অবস্থা, তারা লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে। তার কারণ কি? আমরা সঠিক জায়গায় নেই। ইসলাম এমন একটা ধর্ম, শান্তির ধর্ম, যে শান্তির ধর্মে আমরা সঠিকভাবে আমরা নেই। এই না থাকার কারণে আমাদের উপরে এই মুসিবত হচ্ছে কিনা ভেবে দেখুন। এই কোরআনের মূল্যটা আমাদের জানতে হবে কি হবে না? অবশ্যই আমরা চেষ্টা করব আমাদের ছেলে মেয়েদেরকে এই পান্তাপাড়া আলহের হিফজুল কোরআন মাদ্রাসায় ভর্তি করিয়ে তাদেরকে কোরআনের হাফেজ বানাবো। এই পান্তাপাড়া গ্রামের একটা ছেলে অন্তত যেন এই গ্রাম থেকে কোরআনের হাফেজ হয়ে, আমার বড় ইচ্ছা, আমার বড় আশা যে যে মানুষেরা, যে মহল্লার মানুষেরা, যে জায়গার মানুষেরা এত সুন্দর করে মাদ্রাসা তৈরি করেছে, সেই গ্রামের একটা ছেলে যেন এই জায়গা থেকে কোরআনের হাফেজ হয়, এটা আমার বড় ইচ্ছা, আমার বড় আশা। আমি মাদ্রাসার শিক্ষক, আমার দায়িত্ব আছে এই গ্রামের মহল্লাবাসীদেরকে তারা সঠিক রাস্তায় আনার। আমার দায়িত্ব তো আমি চালিয়ে যাচ্ছি, কিন্তু আপনারা আপনাদের দায়িত্ব কিন্তু পালন করছেন না। এটা কিন্তু আমার গাফিলতি নয়, এটা আপনাদের গাফিলতি। আমার সন্তান যদি আজকে কোরআনের মূল্যটা জানতো, কোরআনের শিক্ষাটা জানতো, আজকে তারা বিভিন্ন রকমের এই পাপা পাপীদের ভিতরে থাকতো না, পাপের ভিতরে তারা গণ্য থাকতো না। এটা আমাদের দুর্বলতার কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সন্তানকে দ্বীনের জন্য কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের আমন্ত্রিত বক্তা একে একে আসবে। ফুরফুরা শরীফে আওলাদে মুসাদ্দিদুজ জামান মূল্যবান টাইমে হুজুর আসবে, তার বক্তৃতা আমরা শ্রবণ করব ইনশাআল্লাহ। তার আগে আমাদের একেবারে কাছের মানুষ, আপনজন, সুখে দুঃখে আমাদের পাশে থাকে, আমাদেরকে ভালোবাসে, মাদ্রাসার সাহায্য সহযোগিতার জানার অবদান অক্লান্ত পরিশ্রম করে দীর্ঘদিন ধরে এই গ্রামের সার দিয়ে সঙ্গী সাথী হিসাবে থেকে এই মসজিদটাকে নির্মাণ করেছে। এই মসজিদের পেশ ইমাম তিনি শুভ সূচনা মুহূর্তটা তার দ্বারাই হয়েছিল। সেই মানুষ আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমি ডেকে নেব হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব হুজুরকে। হুজুর আসবেন, মূল্যবান নসিহত শোনাবেন, আমরা ধীরস্থির ভাবে মনোযোগ সহকারে শুনবো ইনশাআল্লাহ। একবার মহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা।